অন্যের দুর্নীতি খোঁজার আগে দুর্নীতি দমন কমিশনকে পরিশুদ্ধ হতে বলেছে হাইকোর্ট। সংস্থার ভেতরে দুর্নীতিবাজদের চিহ্নিত করে ব্যবস্থা নিতেও বলেছে আদালত। বিনা দোষে কারাভোগ করা জাহালমের বিষয়ে দুদকের তদন্তের ব্যাখ্যা গ্রহণের সময় বুধবার এই মন্তব্য করে বিচারপতি FRM Nazmul Ahsan এবং বিচারপতি KM Kamrul কাদেরের বেঞ্চ।
সোনালী ব্যাংকের প্রায় ১৮.৫ কোটি টাকা ঋণ জালিয়াতির অভিযোগে আবু সালেক নামের এক ব্যক্তির বিরুদ্ধে ৩৩টি মামলা করে দুদক। কিন্তু তদন্ত কর্মকর্তাদের ভুলে সালেকের বদলে ৩ বছর ধরে কারাগারে কাটাতে হয় টাঙ্গাইলের পাটকল শ্রমিক জাহালমকে। সম্প্রতি হাইকোর্টের নির্দেশে কারাগার থেকে মুক্তি পান জাহলম। স্বপ্রণোদিত রুলে জাহালমের আটকাদেশ কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চায় হাইকোর্ট। এছাড়া ভুল তদন্তের বিষয়ে দুদকের ব্যাখ্যা চেয়ে প্রতিবেদন চায় আদালত। বুধবার দুদক প্রতিবেদন দেওয়ার পর জাহালমের ক্ষেত্রে সংস্থাটির দায়িত্বহীনতার তীব্র সমালোচনা করে হাইকোর্ট। দুদকের প্রতিবেদনে তদন্ত কর্মকর্তার দায় অস্বীকার করা হলেও আদালত বলেছে, প্রতিবেদনটি বিশদভাবে খতিয়ে দেখা হবে। ঋণ জালিয়াতির ঘটনার সঙ্গে ১৮টি ব্যাংকের সম্পর্ক থাকলেও দুদক কেন মাত্র ৫টি ব্যাংকের বিষয়ে প্রশ্ন তুলছে তা নিয়েও ক্ষুব্ধ হাইকোর্ট।
আপনারা ভিতরে বলছেন 18টি ব্যাংকের কথা, 33টি শাখার কথা, তাহলে 5টি ব্যাংক কেন? এখানে কি কোনো পিক অ্যান্ড চুজের কোনো বিষয় আছে কিনা? দুদকের যে শিডিউল আছে তার ভিতরে থেকেও দুদক কাজ করতে পারে বলে আদালত মনে করেন।
দুদকের আইনজীবী বলছেন, আদালত যেসব প্রশ্ন তুলেছে সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আবারও দেবে দুদক।
আদালত কোয়েরি করেছেন যে চার্জশিট থেকে আপনারা দেখাবেন, ফাইনাল রিপোর্ট থেকে দেখাবেন আপনাদের ডেট অফ নলেজ কখন এবং আপনারা কী স্টেপ নিয়েছেন, আপনারা প্রসিকিউশন উইথড্রয়ালের জন্য বা জামিনের বিরোধিতা না করার জন্য আপনারা কি কি স্টেপ নিয়েছেন সেগুলো আপনারা আমাদেরকে দেখাবেন। তো ইনশাল্লাহ পরবর্তীতে 10ই এপ্রিলের মধ্যেই আশা করি আমরা বাকি কাগজ পেয়ে গেলে আমরা আরেকটা এফিডেভিট দিব।
শুনানিতে আদালত বলে, দুদক একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান সম্পর্কে সাধারণ মানুষের ধারণা খারাপ হোক, আদালত তা চায় না। Jannatul Ferdous Tanvi, Independent News, Dhaka.